আগামী নির্বাচনে ছলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন, জনগণ ভোট দেওক না দেওক ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। প্রয়োজনে আরেকটা পাঁচ অগস্ট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবর ও বক্তব্যটারে কাটসাট করিয়া আমরা দেশের বিশেষ একটা গোষ্ঠীর তা দিয়া মিথ্যা প্রপাগান্ডা ছড়াইরা।
যেই পাঁচ আগস্ট সন্ত্রাসকে, ফ্যাসিবাদকে তাড়িয়ে দিয়েছিল, সেই পাঁচ আগস্ট প্রয়োজনে আবার রুখে দেবে ইনশাআল্লাহ। আগামীতে তোমাদের ভোট নিয়ে কেউ ছিনিমিনি খেলুক, কেউ চুরি করুক, কেউ তোমাদের ভোট হাইজ্যাক করুক, তোমরা কি তা বরদাস্ত করবে?
ধিক্কার। আদর্শিক মোকাবেলায় কতটা পরাজিত হইলে, কতটা ব্যর্থ হইলে ওরকম বক্তব্য কাটসাট করিয়া মিথ্যার আশ্রয় নেওয়া লাগে। কাটসাট করা ভিডিওটা একটু।
জনগণ ভোট দেওক না দেওক ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। বন্ধুগণ, বেলা শেষ, দিনও শেষ, ওই সূর্য ডুবে গেছে। পাঁচ তারিখ, পাঁচ তারিখের পরে আল্লাহ তাআলা আমাদেরকে ওই দেশে বাঁচিয়ে রেখেছেন এবং মুক্তির একটু স্বাদও আল্লাহ তাআলা দান করেছেন।